তো ভাবে যে দেশ থেকে যে চলে যেতে পারে সে খুব চলে যায় এমন কুসন্তান এবং দেশের জন্য এখন পরামর্শ দিয়ে আপনি দেশ ছেড়ে চলে যান এই অবস্থা হলো আমার মনে করি না আমার এই অবস্থা হয়েছে যে আমি দেশেরই সন্তান এই দেশেই থাকবো দেশের জন্য যে কাজ করি সেটাই করব। এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই আপনি কোন কোন দেশে থাকেন আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম বলে আমরা সব ব্যবস্থা করে দেব এটা আর নতুন দেশ যক্কলো আছে কিন্তু আপনি আপনি বাংলাদেশী থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের

সেইভাবে পরিচিত হয়েছে আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে ওই যে বললাম যে এটা এটাই এটাই হলো আমাদের স্বপ্নের বীজতলা যে আমাদের স্বপ্নগুলো একটা একটা দাসে একটা নতুন আইডিয়া আসে সেটা একটা এটা আমরা ট্রাই করে দেখি একটা ছোট আকারে করি এটা সফল হতা একটু বড় আকারে করি এটা বাংলাদেশের করে একবার সফল হলে সারা দুনিয়াতে লুফে নেয় জন্য সারা দুনিয়ার লোক এখানে আসে আমাদের লোককে নিয়ে যায় এইভাবে কাজ কর্ম ঠিক এটা আমরা একটা এই থাকছি বাংলাদেশে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে পৃথিবী চাই সেই পৃথিবী হচ্ছে তিন শূন্যের পৃথিবী এরও বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছে তিন শূন্যের পৃথিবী কি হবে যে জিরো কার্বন এমিশন যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে এটাকে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশনে চিপ করতে হবে কাজে এটা এমন বিশ্ব আমাদের গড়তে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে জিরো ওয়েল কনসেন্ট্রেশন আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা গুটিগত মানুষের কাছে যায় এটা শুধু বাংলাদেশে না সারা পৃথিবীর এই অবস্থা যে টাকার সমস্ত টাকা গুটি হতে মানুষের কাছে চলে যায় দুনিয়া যত সম্পদ আছে এই মুহূর্তে তার নাইনটি পার্সেন্ট সম্পদ যে সম্পদ এটা হতে পাঁচ পাঁচ লোকের কাছে কাজে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে রয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে নাইনটি পার্সেন্টের জায়গায় এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে ওই ফাইভ পার্সেন্টের জায়গায় এটা থ্রি পার্সেন্ট হয়ে যাবে অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো আমরা বলছি যে এটা এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না আর তো হলো জিরো আনএমপ্লয়মেন্ট বিশেষ করে আমরা যেটা জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কত নিয়ে যাবো কোথায় সীমারেখা টানবো এটা ঠিক করতে হবে সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা তিনশূন্যের পৃথিবী থ্রি জিরো ওয়ার্ল্ড এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে জিরো ওয়েলথ কনসেনট্রেশন জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো আর্টিফিশিয়াল সরি গ্লোবাল ওয়ার্মিং জিরো হবে এটাই এইটা এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো তো সেটা আবার বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে আমরা সেগুলো আসলে বিষয় বুঝানোর চেষ্টা করছি এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস এই সোশ্যাল বিজনেস মাধ্যমে এগুলো করা যাবে কারণ সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্নভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হবে আমরা এগুলো ব্যাখ্যা করে আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয় 107 টা বিশ্ববিদ্যালয়ে এখন সোশ্যাল বিজনেস সেন্টার আছে এটা নামগুলো গুলো জানাতেই ইউনাস সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত হয় নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা পত্রিকায় দিয়েছিলাম যে ফাইন্যান্স ইউনিভার্সিটি অফ রাশিয়া ফাইন্যান্স ইউনিভার্সিটি অফ মস্কো তারা বলছে যে আমরা এখানে ইউনাস বিজনেস সেন্টার করব এবং আপনাকে একটা দায়িত্ব দেব একটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবে এবং আপনি সারা আপনি সারাক্ষণ এটা তদারকি করবেন সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে জুম মিটিং হবে যে তারা অগ্রসর হচ্ছে অর্থাৎ এটার এটার গতি শুধু সীমাবদ্ধ কোনো বিশেষ ধরনের কাজে না চায়না এটার একটা অগ্রগামী দেশ যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে কাজে এইটা দুনিয়ার দানে বাঁয়ে উত্তর দক্ষিণে সবার কাছে আছে কাজে সেটাকে আমরা তুলে ধরছি যে এটার আমাদের বড় বক্তব্যটা হলো যে বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো সেই বিশ্ব এটা আত্মঘাতী একটা বিষয় এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো যদি এই নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে সেই কারণেই এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন যে আলোচনা দেখছেন যে তারাও অনুভব করে যে এটা এটার একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায় তারা করছে তার সঙ্গে আমরা থ্রি ক্লাব আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না এটা কার্যে পরিণত করতে হবে পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইয়োদ্দের এটা ইয়োদ্দের মধ্যে প্রচার করার জন্য যুবকদের মধ্যে প্রচার করার জন্য বারো বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই বয়সের মধ্যে এই যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে থ্রি ক্লাব তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে কার্বন এমিশন জিরো করবো আমি ব্যক্তিগতভাবে ওয়েলথ কনসেনট্রেশনকে বন্ধ করব আমি ব্যক্তিগতভাবে আনএমপ্লয়মেন্টকে বন্ধ করব। এটা ব্যক্তিগত আমি এমন কিছু কাজ করব না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায় কাজে পাঁচ প্রত্যেকে এটা যখন সফল করবে তাদেরকে বলা হবে থ্রি জিরো পার্সেন্ট এই পাঁচজন যদি 30% হতে পারে এবং আরো ক্লাব যদি 30% সৃষ্টি করতে পারে আমাদের বক্তব্য হলো তাহলে আমরা 30% গড়তে পারব কারণ পুরো জিনিসটা সৃষ্টি করছে আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে এই যে ওয়েস্ট আমরা এই যে ওয়েস্ট প্রচুর ওয়েস্ট আমরা আবর্জ্য এই আবর্জ্যতেই আমরা শেষ হয়ে যাব কাজেই আমি বাজেট প্রথম আমি যদি 30% প্রাপ্ত করি প্রথম কাজ হলো আমি যে কেনা যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনব না এটা ফেলে দিতে হবে হবে এক এক সময় সময় বর্জ্য বর্জ্যকে পরিত্যাগ করার জন্য আমি প্রস্তুতি নিতে হবে যদি আমার দরকারি হয় তাহলে আমাকে সেটা সীমিত করতে হবে রিডিউসে তারপরে হলো রিউজে আবার নতুন করে ব্যবহার করে রাখে নতুন ভঙ্গিতে আসুক তারপরে হলো যে রিসাইকেলিং আবার কাজের মধ্যে হবে এইগুলো প্র্যাকটিস করতে এই যে প্রত্যেক তরুণরা এগিয়ে আসছে কাজে শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা বড় পরিবর্তন আনতে হবে যেহেতু আমরা বলছি যে চাকরি করা মানুষের ভবিষ্যৎ না চাকরি করার জন্য মানুষের জন্ম হয় না এটা আমাদের একটা ফান্ডামেন্টাল জিনিস আমরা এটা হলো যে আমরা সবাই আমরা ইন্টারপ্রিনিয়র আমাদের জোর তোমাকে ভালো করে লেখাপড়া করো তোমার চাকরি করতে হবে আমরা ওই হয়ে গেছি ওই দাসপ্রতার শিকার আমরা দাসত্ব গ্রহণ করছি একবার যদি আমি এটা গ্রহণ করি তাহলে আমি এর থেকে মুক্তি পাবনা আমার চিন্তা শক্তি রহিত হয়ে যাবে

ব্যাংকিং সিস্টেম পরিবর্তন না করি তাহলে এটা চলতে কাজে আমাদেরকে বড় পরিবর্তন আনতে হবে ব্যাংকিং সিস্টেমের মধ্যে সেগুলোর জন্য কি কি পদক্ষেপ নিতে হবে সেগুলো আমাদের বিষয়ে আলোচনার বিষয় হবে আমরা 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 মনে হয় যে দর্শকরা অনেকেই আপনার এই বিষয়গুলো আগে জানলেও আজকে আপনার প্রাঞ্জল উপস্থাপনে নিশ্চয়ই অনেকে এটাতে আগ্রহ আগ্রহী হবেন আমরা একেবারে শেষ দিকে আসছি শেষ দুই একটি প্রসঙ্গ সে যে রোহিঙ্গারা যে বাংলাদেশে এসছেন এবং মিয়ানমারে বর্তমানে যা হচ্ছে তার আশু কোনো সমাধান আপনি দেখেন কিনা এই ক্ষেত্রে আপনার কোনো কিছু ভূমিকা নেওয়ার আর আছে কিনা বিশ্ব নেতৃবিদের সঙ্গে এটা নিয়ে আপনার সর্বশেষ কোনো আলোচনা হয়েছে কিনা সেখানে একটা মানবতার একটা ক্রাইসিস চলছে প্রশ্ন করছেন অনেকে সেটা একটা ব্যাপক বিষয় বড় বিষয় এটা শুধু রোহিঙ্গানা পুরো বার্মা বা মায়ানমার পুরো জিনিসটাই একটা বড় জটিল জিনিস এটা বাংলাদেশ এটার জন্য তার সীমান্তে অবস্থান কারণে আমরা বহুলভাবে এটা সাফার করবে এটার জন্য আজ এখন থেকে ঠিক করা যে এটা আমরা কিভাবে নিষ্পত্তি করতে পারি সেখানে পৃথিবীর যারা বিভিন্ন পলিসি অ্যাডপ্ট করেন এইগুলো সমাধানের জন্য সবাই মিলেমিশে সমাধানের উপায় বের করা সেটা আমাদের এখন এই উদ্যোগটা নিতে হবে যাতে করে আমরা এটা করতে পারি শুধু দর্শক হিসেবে থেকে গেলে আমাদের হবে না আমাদের অ্যাক্টিভ অ্যাকশনে যেতে হবে যাতে করে এটা এই যে শুরু হলো এটা আমাদের ঘরের কাছে এসে এবং বন্দুকের গুলি এখন আমাদের গায়ের উপরে লাগছে আমাদের ঘরে এসে পড়ছে এটা খুব ভালো লক্ষণ না এই লক্ষণ থাকতে থাকতে আমাদেরকে এটা সমাধান জন্য যে পরিমাণ উদ্যোগ দরকার সেই পরিমাণে উদ্যোগ আমাদেরকে নিতে হবে এবার শেষ প্রসঙ্গ আমাদের প্রযোজক আরাফাতুল ইসলাম এটি আপনাদের আপনার উদ্দেশ্যে একটু বলছেন সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলবেন কি না আমাদের না আমার আর কি বলার আছে আমি তো হলাম দেশের সর্বস্বার্থ বদমায় সেখানে আছি কাজে আমার পক্ষ থেকে আমার কিছু বলার নেই এটাকে ডক্টর মোহাম্মদ ইনুস আপনাকে অনেক ধন্যবাদ অনেকগুলি বিষয় নিয়ে আপনি আমাদের সাথে কথা বলেছেন প্রায় এক ঘন্টার মতো সময় দিয়েছেন এবং আপনার কথায় নিশ্চয়ই অনেকগুলি বিষয় নিয়ে আপনার প্রাঞ্জল উপস্থাপনায় সেটি আমাদের মধ্যে অনেক পরিষ্কার হয়েছে এবং আপনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই পুরো বন এবং বার্লিন যৌথভাবে যারা আমাদের কলাকৌশল আছেন আমাদের প্রযোজক সবার পক্ষ ধন্যবাদ আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য দর্শক আপনারা নিশ্চয়ই আগামী সপ্তাহে আবার দেখা হবে আপনাদের সাথে সেই পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ দর্শক আজকের মতো এখানেই শেষ করলাম আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ